উদ্বোধন হচ্ছে। সোনাশ্রীকে জানাচ্ছি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা। মঞ্চে সোনাশ্রী বেরা, লাইফ অ্যান্ড লাইফ লায়ন স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী। অনেকের অনেক কিছু খেতে ভালো লাগে, সোনাশ্রীর আবার ফল খেতে ভালো লাগে। হতে চায়, বাবা মাকে সেবা করতে চায়, সমাজকে সেবা করতে চায়। খুব শান্ত মেয়ে, এত শান্ত মেয়ে বাবা মা অতিষ্ঠ হয়ে পড়ে। সেই সোনাশ্রীকে আমরা মঞ্চে পেয়েছি। আমাদের ছোট্ট শিল্পী সোনাশ্রীকে বেলদা কলেজ রোড দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। একটু সময় অতিবাহিত হয়েছে। প্রখ্যাত বিচারকগণ আবার জুনিয়র সেকশনের প্রথম রাউন্ডের নৃত্য নজরুল নৃত্য। জুনিয়র সেকশনের প্রথম লাইনের নৃত্য, প্রথম স্তর যেটা ফার্স্ট সাইড হচ্ছে নজরুল নৃত্য।
লাল আলোকে ফুটলে কেন পলক চাপার ফুল, প্রশান্তি না হলো দেবী কার হবি তুই দূর, ওরে কার হবি তুই দূর। লাল আলোকে ফুটলে কেন পলক চাপার ফুল, প্রশান্তি না হলো দেবী কার হবি তুই দূর, ওরে কার হবি তুই দূর। লাল আলোকে ফুটলে কেন পলক চাপার ফুল।
ছড়িয়ে এলো চুল। প্রশান্তি না বন দেবী কার হবি তুই দোল, ওরে কার হবি তুই দোল। নানা লোকে কুটলি কেন গোলক চাপার ফুল। মাটির ধরার ফুলদানিতে হবে না তোর ঠাঁই, আদর কে আর করবে তোরে। বসন্ত যে নাই ওরে বসন্ত যে নাই, মাটির ধরার ফুলদানিতে হবে না তোর ঠাঁই, আদর কে আর করবে তোরে। বসন্ত যে নাই ওরে বসন্ত যে নাই, কোন চাপা খুঁজিস কারে, কোন মুকুলের দেব তারে, কোন চাপা খুঁজিস কারে, কোন মুকুলের দেব তারে। সে দেবতা নাই রে হেথা শূন্য যে গোকুল। প্রশান্তি না বন দেবী কার হবি তুই দোল, ওরে কার হবি তুই দোল। নানা লোকে কুটলে কেন গোলক চাপার ফুল। প্রশান্তি না বন দেবী কার হবি তুই দোল, ওরে কার হবি তুই দোল। নানা লোকে কুটলে কেন গোলক চাপার ফুল।
ধন্যবাদ। সোনাশ্রীকে জানাচ্ছি বেলদা কলেজ রোড দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আশীর্বাদ। বড় হও।